একজন SP অফিসার গরিব খেটে খাওয়া মানুষের ছদ্মবেশে থানায় গেলেন অভিযোগ লেখাতে, কিন্তু সেখানে থাকা একজন পুলিশ অভিযোগ লেখানোর জন্য তার কাছে টাকা চাইলেন। এরপর SP অফিসার সেই লোভী পুলিশের সাথে যা করলেন তা দেখে পুরো থানা থমকে গেল। বন্ধুরা, কেন একজন SP অফিসার গরিব মানুষের ছদ্মবেশে থানায় গেলেন এবং তিনি কিভাবেই বা সেই লোভী পুলিশকে উপযুক্ত শাস্তি দিলেন, বিস্তারিত জানতে গেলে আজকের এই ভিডিওটিকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে নিচে কমেন্ট বক্সে আপনাদের একটি মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত একটি থানার বিরুদ্ধে বহুদিন ধরেই নানান অভিযোগ উঠে আসছিল। শোনা যাচ্ছিল সেখানকার বেশিরভাগ পুলিশ সদস্য সাধারণ মানুষের কাছ থেকে নিয়মিত ঘুষ নিতেন। অভিযোগ ছিল টাকা ছাড়া তারা কোনো কেসই হাতে নিতেন না, আর যদি অভিযোগকারী হন দরিদ্র তাহলে তাকে থানার দরজা থেকেই ফিরিয়ে দেওয়া হতো, এই বলে যে সে নাকি মামলা চালানোর খরচ দিতে পারবে না। এখানেই শেষ নয়, অভিযোগ আরও ছিল ওই থানার কিছু অফিসার বেআইনি ব্যবসা, নানান অবৈধ কাজের সঙ্গে সরাসরি জড়িত। সাধারণ মানুষ দিনের পর দিন নির্যাতিত হলেও তাদের আর্জি পৌঁছাতো ডিপার্টমেন্টের কাছে। ডিপার্টমেন্ট একের পর এক অভিযোগ জমা পড়লেও কোনো সুনির্দিষ্ট প্রমাণ না থাকায় ওপর মহল থেকেও তাদের বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নেওয়া যাচ্ছিল না। কারণ এই থানার অসৎ অফিসাররা এতটাই কৌশলী ও প্রভাবশালী হয়ে উঠেছিল যে তদন্ত শুরু হওয়ার আগেই তারা সমস্ত প্রমাণ মুছে ফেলত বা নিজেদের সপক্ষে সাজিয়ে ফেলত। তখনই ডিপার্টমেন্ট থেকে সিদ্ধান্ত নেওয়া হয় এই থানার বিরুদ্ধে একটি গোপন তদন্ত পরিচালনা করা হবে। তখন এই গুরুদায়িত্ব তুলে দেওয়া হয় SP অফিসার সৌম্যদীপ ঘোষের ওপর। সৌম্যদীপ বাবু ছিলেন পুলিশ অফিসারদের মধ্যে এক অন্যতম অফিসার। তার মধ্যে সততা, সাহস, কর্তব্যপরায়ণতা কোনো অভাব ছিল না। সারা দেশের নানান কঠিন অপরাধমূলক তদন্তে তিনি সফলতার সঙ্গে নেতৃত্ব দিয়েছেন।
তাই তাকে এই দায়িত্ব দেওয়ার পিছনে কোনো দ্বিধা ছিল না। এর আগেও কেউ কেউ চেষ্টা করেছিলেন এই থানার দুর্নীতির মুখোশ খুলে দিতে, কিন্তু তারা প্রত্যেকেই সেই অফিসারদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে ব্যর্থ হয়েছেন। এরপর সৌম্যদীপবাবু বদলি হয়ে ওই শহরে আসেন। সৌম্যদীপ স্যারের এই শহরে বদলি হয়ে আসার পিছনে কারণটা শুধুমাত্র কয়েকজন উচ্চপদস্থ কর্তাই জানতেন, কারণ অফিসারেরা চাইছিলেন এই সম্পূর্ণ তদন্তটা গোপনে চালাতে, যাতে করে কোনোভাবে ওই থানার কোনো পুলিশই সৌম্যদীপ স্যারের ব্যাপারে জানতে না পারে। তিনি বদলি হয়ে এসে আর এক মুহূর্ত দেরি না করে কাজে নেমে পড়লেন। শহরে আসার প্রথম দিন থেকেই তিনি আশেপাশের পরিবেশ, থানার গতিবিধি, অফিসারদের আচরণ, সাধারণ মানুষের থানায় যাতায়াত সব কিছুর ওপর নীরবভাবে নজর রাখতে শুরু করেন। কয়েকদিন যেতে না যেতে তিনি বুঝতে পারলেন যে বাইরে থেকে যতটা খারাপ শোনা গিয়েছিল, বাস্তব পরিস্থিতি তার থেকেও অনেক বেশি ভয়াবহ। কারণ তিনি স্বচক্ষে দেখলেন সাধারণ মানুষ থানায় ঢোকার আগেই মুখ ভার করে বেরিয়ে আসছে, কেউ ভয়ে কিছু বলছে না, কেউ বা পুলিশের চাপে তাদের করা অভিযোগ তুলে নিতে বাধ্য হচ্ছে। থানার ভিতরের অফিসাররা নিজেদের প্রভাব খাটিয়ে এক প্রকার অন্যায় কাজ করে চলেছেন। দুর্বল শ্রেণীর মানুষের ওপরে খোঁজ না নিয়েই অত্যাচার চালানো, নির্দোষকে ফাঁসানো এবং অপরাধীদের থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে মামলা ধামাচাপা দেওয়ার যেন তাদের নিত্যদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। সৌম্যদীপ স্যার বুঝতে পারেন যে এই সমস্ত অফিসারদের মুখোশ খুলতে গেলে তাদের হাতে নাতে প্রমাণ সহ ধরতে হবে, আর না হলে তারা যে কোনো উপায়ে আবারও বেঁচে যাবে। তাই তিনি এক কঠিন সিদ্ধান্ত নেন, তিনি আর বাইরে থেকে পর্যবেক্ষণ করবেন না, এবার সরাসরি থানার ভিতরে গিয়ে সেই সমস্ত অপরাধীদের মুখোশ খুলবেন। তবে তিনি সেটা করবেন নিজের পরিচয় লুকিয়ে, কারণ তিনি জানতেন তার উপস্থিতি একবার বুঝে ফেললে গোটা পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। তিনি ঠিক করলেন একজন দরিদ্র কৃষকের ছদ্মবেশ ধারণ করে নিজেই একটি অভিযোগ নিয়ে থানায় যাবেন। সেখানে গিয়ে তিনি স্বচক্ষে দেখবেন কেমন আচরণ করা হয় সাধারণ মানুষের ওপর এবং কিভাবে ঘুষ চাওয়া হয়। পরিকল্পনা অনুযায়ী তিনি থানার পাশের একটি ঘর নিয়ে থাকতে শুরু করলেন। তিনি নিজের নাম পরিবর্তন করে রাখলেন রাম মণ্ডল।
তিনি তার এক সহকর্মীর সহায়তায় নিজের কিছু নকল ডকুমেন্টস তৈরি করলেন এবং মনস্থির করলেন তিনি একজন গরিব কৃষকের ছদ্মবেশে থানায় যাবেন এবং সেখানেই তার একটি মোটর সাইকেল চুরি হয়েছে বলে অভিযোগ লেখাবেন। সৌম্যদীপ বাবু তার চেহারার আদল বদলে ফেললেন। তার পরনে ধুলোমাখা পাজামা, পাঞ্জাবি, মাথায় সস্তার গামছা, পায়ে ছেঁড়া স্যান্ডেল, কাঁধে একটি ময়লা থলি। সব কিছু ঠিকঠাক করার পর নির্ধারিত দিনে তিনি থানার দিকে রওনা হলেন। সকাল সকাল সাধারণ কৃষকের পোশাকে থাকা এসপি রামবাবু একটি পুরনো মরচে ধরা সাইকেলে করে থানার দিকে রওনা দিলেন। তার মুখে ক্লান্তির ছাপ, গায়ে ধুলো লাগা, চোখে এক ধরনের ভয় এবং অনিশ্চয়তা, সব মিলিয়ে এমন একজন ব্যক্তির চেহারা যিনি একেবারে সমাজের নিচু স্তরের মানুষ। তার সঙ্গেই ছিল কিছু ডকুমেন্টস এবং বাইকের কাগজপত্র। থানার সামনে পৌঁছাতেই দেখা গেল বেশ কয়েকজন মানুষ থানার বাইরে অপেক্ষায় আছে। কারোর চোখে জল, কেউ চুপচাপ, কেউ আবার থানার গেটের সামনে দাঁড়িয়ে কনস্টেবলের কাছে অনুনয় বিনয় করছে যে স্যার, আমাকে একটু ভেতরে যেতে দিন, আমি বড় সমস্যায় পড়ে থানায় এসেছি। কিন্তু তার কথা কেউ শুনছে না। একজন বৃদ্ধ কাঁদতে কাঁদতে একজন অফিসারের কাছে অনুনয় করছে, স্যার, কাল রাতে আমার ছেলেটাকে কি কারণে থানায় ধরে আনছেন? কিছুই তো বললেন না স্যার। আমার ছেলেটা নির্দোষ স্যার, ওকে ছেড়ে দিন। কিন্তু কে শোনে কার কথা? একজন কনস্টেবল তখন তার দিকে এগিয়ে এসে বললেন, বুঝছেন না, এখন ইন্সপেক্টর সাহেব ব্যস্ত, পরে আসুন, আর সঙ্গে করে কিছু নিয়ে আসবেন। বৃদ্ধটি বললেন, কি নিয়ে আসবো স্যার? পুলিশ কনস্টেবলটি তখন সেই বৃদ্ধকে হাতের ইশারায় দেখিয়ে দিলেন তাকে কি নিয়ে আসার কথা বললেন। তারপরেই কনস্টেবলটি বাঁকা হাসি হেসে সেখান থেকে চলে গেলেন। থানার ভিতরে ঘটা সমস্ত ঘটনাই তিনি খুব মনোযোগ সহকারে দেখছিলেন এবং তার পাঞ্জাবির মধ্যে লুকিয়ে রাখা গোপন ক্যামেরাটিতে সমস্ত কিছু রেকর্ড করছিলেন। তিনি সেসব দেখে খুব ভালোভাবে বুঝতে পারছিলেন যে অভিযোগকারীদের সঙ্গে কেমন ব্যবহার করা হয় এখানে। তিনি তখন একটু কুঁজো হয়ে গলা কাঁপিয়ে থানার রিসেপশনে গিয়ে দাঁড়ালেন, যেন তাকে দেখে মনে হচ্ছিল সে কাজ করে একদম ক্লান্ত হয়ে গেছে, যেন সে একজন অসহায় কৃষক। রামবাবুকে দেখে একজন কনস্টেবল এগিয়ে গিয়ে বললেন, কি চাই? রামবাবু বললেন, স্যার, বাইকটা চুরি হয়ে গেছে আমার। কাল সন্ধ্যায় বাজার থেকে ফেরার সময় দোকানের সামনে রেখে মুড়ি নিতে গেছিলাম, ফিরে দেখি বাইকটা নেই। কনস্টেবল অবজ্ঞাসূচক হাসি দিয়ে বললেন, তুমি বাইক চালাও? রামবাবু বললেন, হ্যাঁ স্যার, ওই মাঝে মধ্যে চালাই একটু আধটু। কনস্টেবল বললেন, তোমাকে দেখে তো ভিখিরি মনে হচ্ছে, তা বাইক কেনার টাকা পেলে কোথা থেকে? চুরি করেছো নাকি?
রামবাবু বললেন, না স্যার, কিস্তিতে কিনেছি, অনেক কিস্তি বাকি আছে এখনো। কনস্টেবল বললেন, ঠিক আছে, এসআই সাহেবের কাছে যাও, উনিই দেখবেন। রামবাবু ধীরে ধীরে এসআই তাপস চক্রবর্তীর ঘরের দিকে গেলেন। ঘরে ঢুকতেই দেখা গেল এসআই চেয়ারে হেলান দিয়ে টেবিলের ওপর পা তুলে বসে চা খাচ্ছেন, সামনের মোবাইলে কিছু একটা দেখছেন। রামবাবু দরজার পাশে দাঁড়িয়ে বললেন, স্যার, ভিতরে আসতে পারি? এসআই তাপস চক্রবর্তী গম্ভীর গলায় বললেন, কি হয়েছে, কি দরকার? রামবাবু দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, স্যার, আমার বাইকটা চুরি হয়ে গেছে, একটা জিডি করতে চাই। এসআই তাপস একবার তার দিকে তাকালেন এবং তিনি পুনরায় মুখ ফিরিয়ে মোবাইল দেখতে লাগলেন। কিছুক্ষণ চুপ থেকে রামবাবু আবারও বললেন, স্যার, দয়া করে আমার বাইকটাকে খুঁজে দিন স্যার। এসআই তাপস চক্রবর্তী জিজ্ঞেস করলেন, কবে চুরি হয়েছে তোর বাইক? রামবাবু বললেন, কাল রাতে স্যার। তখন সেই এসআই তাপস চক্রবর্তী বললেন, ঠিক আছে, তুই বাইক পেয়ে যাবি, তার জন্য অভিযোগ লেখাতে হবে না, শুধু একটু খরচা পানি দিস তাহলেই হবে। রামবাবু তখন না বোঝার ভান করে বললেন, খরচা পানি বলতে বুঝলাম না ঠিক, কি দিতে হবে স্যার? খরচা পানি মানে কিছু খরচ, যা 10,000 টাকা নিয়ে আয়। টাকাটা নিয়ে আসলে তবেই তুই তোর বাইক খুঁজে পাবি, আর যদি টাকা আনতে না পারিস তাহলে তুই তোর বাইক খুঁজে পাওয়ার আশা ছেড়ে দে। রামবাবু মুখ নিচু করে বললেন, স্যার, আমি গরিব মানুষ, অনেক কষ্ট করে এই বাইকটি কিনেছি, এখনও আমি আমার বাইকটির কিস্তি শোধ করতে পারিনি, আপনাকে দেওয়ার মতন এত টাকা আমার কাছে নেই। এসআই তাপস তখন বললেন, তাহলে এখান থেকে চলে যা, অযথা আমাদের সময় নষ্ট করিস না, তোকে আর তোর বাইক খুঁজে বের করতে হবে না, তুই গিয়ে সাইকেল চালা। রামবাবু তখন সেই এসআইয়ের উদ্দেশ্যে বললেন, স্যার, আপনাদেরকে তো সরকার মাইনে দেন এর জন্য, তাহলে আবার আমার কাছ থেকে টাকা চাইছেন কেন? তাপসবাবু তখন একটু রেগে গিয়ে বললেন, তোর সাহস কি করে হয় আমার মুখের ওপর কথা বলার? শীঘ্র এখান থেকে চলে যা, না হলে মিথ্যা কেসে তোকে ফাঁসিয়ে সারা জীবনের জন্য জেলে ভরে দেব। এই পর্যন্ত এসে সাধারণ কৃষকের ছদ্মবেশে থাকা এসপি সৌম্যদীপ ঘোষ চুপ করে রইলেন। এরপর তিনি ধীরে ধীরে তার পাঞ্জাবির সঙ্গে লুকিয়ে রাখা গোপন ক্যামেরাটি এবং থলির মধ্যে রাখা তার ফোনটি বের করলেন। তিনি একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন সমস্ত কথোপকথন এবং সেখানে ঘটা সমস্ত ঘটনার দৃশ্য স্পষ্ট রেকর্ড হয়েছে কিনা। তিনি খেয়াল করলেন সমস্ত কথা এবং ছবি পরিষ্কার রেকর্ড হয়েছে তার গোপন ক্যামেরাতে। সৌম্যদীপ বাবু অত্যন্ত শান্ত দৃঢ় কণ্ঠে একটি আইডেন্টিটি কার্ড এসআই তাপস চক্রবর্তীর দিকে এগিয়ে দিয়ে বললেন, আপনার খেলা শেষ, আপনি ধরা পড়ে গেছেন।
আমি SP Soumyadip Ghosh, এই থানার বিরুদ্ধে তদন্ত চালাতে গোপনে ছদ্মবেশে এসেছি। আর এখানে আসতেই যা দেখলাম তা দেখে আপনাকে আমি এক্ষুনি সাসপেন্ড করছি। তাছাড়াও আপনাকে ঘুষ নেওয়ার অপরাধে গ্রেপ্তার করা হবে। ভিডিও রেকর্ডিং সহ আপনার বলা সমস্ত কথা প্রমাণস্বরূপ ইতিমধ্যেই আমার সিস্টেমে আপলোড হয়ে গেছে। আপনি এখানে যা যা বললেন তার সমস্ত কিছুই প্রমাণ হিসাবে রয়ে গেছে আমার হাতে। ঘরের ভিতরে যেন এক মুহূর্তে নিস্তব্ধতা নেমে এলো। এসআই তাপস চক্রবর্তী হুট করে দাঁড়িয়ে পড়লেন। কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, স্যার, আমি আপনাকে চিনতে পারিনি। আমি ভুল করে আপনাকে এসব কথা বলে ফেলেছি। আমাকে সাসপেন্ড করে দেবেন না স্যার। আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, তারা তারা না খেতে পেয়ে মরে যাবে স্যার। SP Soumyadip sir তখন রাগী কণ্ঠে বলে উঠলেন, আজ তুমি তোমার ছেলেমেয়ের কথা ভাবছো না? যখন গরিব মানুষের চোখে জল নিয়ে নিজের পকেট ভরিয়েছিলে তখন মনে ছিল না যে তাদেরও ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে থাকতে পারে, তাদের আর্থিক অবস্থা খারাপ হতে পারে, তারা বিপদে পড়ে তোমার কাছে সাহায্য চাইতে এসেছে আর তুমি তাদেরকে টাকা চেয়ে ফিরিয়ে দিয়েছো। শোনো, তুমি তোমার করা অন্যায়ের শাস্তি ঠিকই পাবে। তুমি শুধু ঘুষই খাওনি, তুমি পুলিশের ইউনিফর্মকে অপমান করেছো। সৌম্যদীপ স্যার সঙ্গে সঙ্গে থানা ইনচার্জকে ডাকলেন এবং বললেন মুহূর্তে এসআই তাপস চক্রবর্তীকে বরখাস্ত করে গ্রেপ্তার করতে। তাছাড়াও থানার ভিতরে লাগিয়ে রাখা সিসিটিভি ফুটেজের সমস্ত কিছু পুনরায় খতিয়ে দেখতে হবে এবং এখানে আসা প্রত্যেকটি অভিযোগকারীর অভিযোগগুলিকে খুঁটিয়ে দেখে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। দেখতে দেখতে থানা চত্বর সাধারণ মানুষ ও পুলিশে ভরে উঠল। অনেকেই বিশ্বাসই করতে পারছিলেন না এই নাটকীয় উন্মোচন। এক বৃদ্ধ কাঁদতে কাঁদতে সৌম্যদীপ স্যারের সামনে এসে, স্যার, আমার ছেলেটা নির্দোষ, ওকে ফাঁসিয়ে থানায় নিয়ে এসেছে। তাদের চাওয়া টাকা ঠিক মতন দিতে না পারার জন্য আমার ছেলেটাকে থানার ভিতরে বন্দি করে রেখেছে। SP সৌম্যদীপ বাবু সেই বৃদ্ধর কাঁধে হাত রেখে বললেন, বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, সব কিছুর সঠিক বিচার হবে। এবার থেকে কোনো গরিব মানুষকে থানা থেকে তাড়িয়ে দেওয়া হবে না। তাপস চক্রবর্তীর গ্রেপ্তারের পর SP Soumyadip Ghosh থানার প্রতিটি বিভাগের তদন্ত শুরু করলেন। তিনি কাউকে সাসপেন্ড বা বদলি করার আগে প্রত্যেকের ফাইল খতিয়ে দেখতে লাগলেন। তদন্ত করতেই বেরিয়ে এলো অনেক পুরনো অভিযোগ, যেগুলিকে কখনো তদন্তই করা হয়নি। গরিব অসহায় মানুষদের অভিযোগগুলো অদৃশ্য হয়ে গিয়েছিল ঘুষের দাপটে।
থানার অন্যান্য অফিসারদের মধ্যেও অনেকে ছিল যারা চুপচাপ অন্যায় সহ্য করছিল। তারা এই ঘটনার পর আশার আলো দেখতে পেল। সৌম্যদীপ বাবু সবার সামনে দাঁড়িয়ে বললেন, আমি নিরঅপরাধীদের সাজা দিতে আসিনি, কিন্তু কেউ যদি আইনের রক্ষক হয়ে অপরাধীর মতন কাজ করে থাকেন তাহলে তার শাস্তি অবশ্যই হবে। তিনি থানার প্রত্যেক সদস্যকে বললেন, তোমাদের মধ্যে যদি কেউ সততার পথে হাঁটতে চাও, আমি পাশে আছি, কিন্তু দুর্নীতিকে আর এই ছাদের নিচে সহ্য করব না। পরবর্তী কয়েকদিনের মধ্যে থানার গুরুত্বপূর্ণ 6 জন অফিসারকে সাসপেন্ড করা হয়। থানার অভ্যন্তরে বসানো হয় video recording system, CCTV camera. অভিযোগ নেওয়ার জন্য চালু করা হয় একটি অভিযোগ বাক্স, যেখানে মানুষ তার নানান অভিযোগের কথা সরাসরি লিখে জানাতে পারবেন। SP Soumyadip নিজের তত্ত্বাবধানে একটি হেল্প ডেস্ক চালু করেন, যেখানে মহিলাদের অভিযোগ দ্রুত এবং আলাদা গুরুত্ব দিয়ে নেওয়া শুরু হয়। তিনি থানার ভিতরে একটি ছোট বোর্ডে লিখে টাঙিয়ে দিলেন, এই থানার ন্যায় বিচার টাকা দিয়ে কেনা যায় না, সৎ লোকের পাশে পুলিশ সব সময় আছে। এই ঘটনায় মিডিয়া ঝড় তুলল। বড় বড় নিউজ চ্যানেলে সৌম্যদীপ ঘোষের প্রশংসা হতে থাকলো। সাধারণ মানুষ তাকে নায়ক বলে ডাকতে শুরু করলো। অথচ তিনি বিনয়ী গলায় সংবাদ মাধ্যমকে বললেন, আমি শুধু আমার কাজ করেছি। যদি একজন সাধারণ মানুষ থানায় ঢুকে চোখের জল নিয়ে বেরোয়, তবে সেটা পুলিশের ব্যর্থতা। আমরা যেন পুলিশের মর্যাদা রক্ষা করতে পারি, সেটাই আমাদের কর্তব্য। এর কিছুদিন পর রাজ্য সরকারের পক্ষ থেকে SP Soumyadip ঘোষকে মেডেল দিয়ে সম্মানিত করা হয়। আস্তে আস্তে সেই থানার পরিবেশ পাল্টে যায়। মানুষ থানায় এসে আর ভয় পায় না, বরং অনেকেই জানায় পুলিশ এখন আমাদের সমস্ত কথা শোনে আর আমাদেরকে সাহায্যও করে, আর কেউ টাকা চায় না। একদিন রাস্তায় সৌম্যদীপ স্যারের সাথে এসে বৃদ্ধ লোকটির দেখা হয়। বৃদ্ধটি সৌম্যদীপ স্যারকে দেখতে পেয়ে হাত জোড় করে বললেন, স্যার, আমার ছেলেটা একটা চাকরি পেয়েছে, আর এটা সম্ভব হয়েছে শুধু আপনার জন্য স্যার। আপনি যদি না থাকতেন তাহলে হয়তো আমার ছেলেটা বিনা অপরাধে জেলে পড়ে থাকতো। সৌম্যদীপ স্যার সেই বৃদ্ধর হাত দুটিকে নিচে নামিয়ে দিয়ে বললেন, আপনাদের সহযোগিতা থাকলে পুলিশ আপনাদের শত্রু নয়, আপনাদের বন্ধু হয়ে উঠবে। বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো তার নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী গল্পতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।